হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে
Happy birthday. ঘুম ভাঙলো?
বাবি চলে এসেছে।
হ্যাঁ, এখনো চোখ রগড়াচ্ছে দেখ।
Happy birthday to
happy birthday.
জন্মদিনের ভ্লগের শুরু বার্থডে বয়গুলোকে ছাড়া কখনো হয়? প্রথমেই পেয়ে গেছি টুবানকে, ঘুম থেকে উঠেই চলে এসেছে।
আজকে আমরা চলে এসেছি বাবান টুবানের একদম ধামাকেদার জন্মদিনের ভ্লগ নিয়ে।
happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी।
ऐसे ही तुम बुढ़े होते रहो।
Look at this innocent face.
মুখটা দেখ।
এবার চলে এসেছে বাবান।
Happy birthday to you. Tulu Tulu
আর দাদা দুজনের জন্য নিয়ে এসেছে দু বক্স পালস। এটা আজকে তো ওরা স্কুল যাচ্ছে না, কাল যখন স্কুলে যাবে সব বন্ধুদের ভাগ করে দেবে।
কিন্তু আমার তো কোনো গিফটই কেনা হলো না,
বেরিয়ে কিনগা এখন। এখন তো
আর এখন আমার বেরোতে ইচ্ছা করছে না।
বাবান, তোর কোনো সমস্যা আছে বলতো ভাই?
তাহলে
গিফট না কেনা হলে তুই রাগ করবি? না, এই দেখ,
হ্যাঁ,
না ও রাগ করবে না। রাগ করবি? Good boy.
আমি আর বাবি বললাম যে আমরা তোদের স্কুলে পড়ি না বলে আমরা দুটো পালস পাবো না। ব্যাস যেমনি বলা কৌটো উপুর করে ঢেলে দিল, আর তার মধ্যে থেকে কি একটা স্ক্র্যাচ কার্ড পেয়েছে। ব্যাস সঙ্গে সঙ্গে দাদাটা বললো, দাদা তুইও ঢেলে ফেল। আর দাদারও এক মুহূর্ত দেরি হলো না, দাদাও একবারে কৌটো খুলে সব হড়মড়িয়ে ঢেলে দিল। এর মধ্যে একটা কি স্ক্র্যাচ কার্ড আছে বোধহয়, কিছু একটা ক্যাশব্যাক পাওয়া যাবে, কিন্তু এই কৌটোটা থেকে সব ঢেলে ফেললে এবার মায়ের কাছে বকা খাবে।
Lucky ticket, lucky ticket scan করে নে কিউআর কোড।
দাদা এটাকে আরেকটু মুছি।
কি হবে তাতে?
টাকা পাবি আর কি।
লাকি Ticket, lucky.
ওর এখানেই ভাগ করা শুরু হয়ে গেল। আবার মাকে দিল পাঁচটা। কি বলবে বলে, একেই বলে বাচ্চা। বলছে বাকিগুলো স্কুলে ভাগ করে দেবো। বাবিকে দিচ্ছে, বাবিকে কিরম করে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে দেখো। বাবির সঙ্গে ঝগড়া কমলো না জন্মদিনের দিনও।
এখন আমরা কোথায় যাচ্ছি মা? হ্যাঁ, এখন আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা কোথাও যাচ্ছি না, আমরা চলেছি বাবান টুবানের গিফট কিনতে, তাই তো?
হ্যাঁ, গিফট না।
তো কি গিফট না তো কি?
ওদের জন্য নেব কিছু চিপস, কুরকুরে, তারপরে ললিপপ, ফ্রুটি। এই বাবিকে যেরকম সাজিয়ে দিই না খেতে বসলে, অন্য সময় যখন বায়না করে বলি না এসব একদম খাবি না, কিন্তু আজকে একটু আমিই কিনে দেবো, জন্মদিন তো আজকে সব চলে, তাই না? খুশি হয়ে যাবে একদম দেখে।
এবার কি মা ললিপপ নেবে?
ললিপপ ললিপপ করে চিৎকার করে না সারাদিন, ললিপপ। হ্যাঁ হ্যাঁ, ওই ললিপপ কিনবে।
একটা পিন দাও তো।
ম্যাঙ্গো নি নাকি ওয়াটারমেলন?
যা নিবি ওরা তাই খাবে, ওদের এই ব্যাপারে কোনো চয়েস নেই। তিনটে নিলি?
ও তিনটে না?
আমার নন্দী ভৃঙ্গি এখনো রেডি হয়নি, সাজুগুজু করেনি।
কি? আমি তো দুটোই আশীর্বাদ হবে।
ও তোমার দুটোই আশীর্বাদ হবে।
বিয়ের আশীর্বাদ।
আচ্ছা কথাটা আশীর্বাদ, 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 ঠিক বাবু কথাটা কি রে?
আশীর্বাদ, হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ।
এই জন্য দাদা দাদা হতা হ্যায়।
পেন্সিলের মানে মেকানিক্যাল পেন্সিলের
এই দেখো স্পাইডারম্যান পেন্সিল বক্স কত সুন্দর রয়েছে, তারপরেও স্পাইডারম্যান পেন্সিল বক্স করছিল বায়না।
মানে এটা তো স্কুলে অ্যালাউডই না, এটা তো এটার নাম স্পাইডারম্যান পেন্সিল বক্স না, এটা জাম্বু বক্স, জাম্বু বক্স।
জামু বক্স, জাম্বু নয় জাম্বো, ঠিক করে বল। তেরা ক্যা হোগা রে।
আরে ঢোকালে
এক ফাঁকে সৌভিককে দিয়ে দিলাম খেতে, আজকেও খাবে ডালিয়া আর পাঁপড় ভাজা, সবজি দিয়ে ডালিয়াটা করা হয়েছে। আর আমি এবার এগুলো ঠিকঠাক করে ফেলি।
এই যে সব উল্টে দিয়ে ওদের মুখটা মা দেখেছো?
মুখটা ঠিক এইটুকু হয়ে গেছে। বলছে টুবান আবার বাবান বলেছে, আমি তো সুইটিকে মজা করে বলেছিলাম যে আমাদের কিছুই দিতে হবে না, সুইটি সত্যি কিচ্ছু আনেনি।
এখানে মা ভাগ করছে সব।
আর দুজনে দুজনে না নিজেদের মধ্যে কথা বলছে, যে বলছে দাদা বল আশীর্বাদের সময় গিফট দিতে হয় না বল দাদা। আজকে তো সবার সোমবার।
হুম,
ওহো ওহো আমি ফ্রুটি ফ্রুটি ফ্রুটি
এখন সাজাচ্ছে মা একটা করে
না, দুটো দুটো আলাদা আলাদা প্যাকেটে ভরবো।
একটা করে, মানে সেট একটা করে।
হ্যাঁ
এই যে আর কি আছে? আর আছে কুরকুরে। ও আচ্ছা, ম্যাড অ্যাঙ্গেলসও আছে।
হ্যাঁ ফ্রুটি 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 নিয়ে আয়।
দি এই ফ্রুটি
এই যে ফ্রুটিটা দিয়ে ভুলে গিয়েছিলাম, ওদের সব পছন্দের জিনিস।
হয়ে গেছে সেট। এটাকে একটা প্যাকেটে ভরে দিতে হবে, দুটো আলু রুন আটা আমি ভরে দিচ্ছি।
হ্যাঁ এই যে তুই ভর না।
দাও।
এবার ঝটপট করে গিফটগুলো প্যাক করে নিতে হবে। বাবিকে বললাম অল্প অল্প সেলো টেপ লাগা, যাতে তাড়াতাড়ি খুলে ফেলতে পারে। প্যাকিংটা বাবিই ভালো করতে পারে, বাবিই করুক।
হ্যালো
না হয়নি, হয়ে গেছে।
উমা, এটা আবার কি সুন্দর ডেকোরেট করেছিস রে। ইস রে।
সে কবে করেছিলাম? হ্যাঁ,
হ্যাঁ এবার এটাকে প্যাক কর।
সাইডটা ওরকমই থাক, অসুবিধা নেই,
হ্যাঁ গিফট র্যাপ কম পড়ে গেছে, বাবির খাজানা থেকে বেরিয়ে পড়লো। বাবির তো সবার একবারে খাজানা।
খাজানাই বটে। আর ওদের খুব ফেভারিট ওইগুলো।
হ্যাঁ ঝটপট কর, জেম্মা ডাকছে। হ্যাঁ রেডি। সোনা সোনা কি সুন্দর লাগছে, সোনাটাকে কি সুন্দর।
চলো।
আরে দাঁড়া যাচ্ছি, পারবো না বলে না না ঠিক আছে, ভালো করেছো।
একজন খেয়ে মুখটা ওরকম কেন?
হ্যাপি বার্থডে টু you.
ওই
কি করছে দেখো উঠতেছে।
বাহ, পাঞ্জাবি পরে এই ফ্যানটা চালাবে।
এবার আশীর্বাদের পর্ব শুরু। দুজনকে পাঞ্জাবিতে কি ভালো মানিয়েছে না। আর প্রত্যেক বছর কিন্তু জন্মদিনে ওরা পাঞ্জাবি পরে। পুরোনো পোস্টগুলো যখন শেয়ার করি দেখবে দাদা কিন্তু প্রত্যেক বছর ওদের জন্য জন্মদিনে নতুন পাঞ্জাবি কিনে আনে। দাদা নিজেও পাঞ্জাবি পরতে ভালোবাসে, বাবুরাও কিন্তু পাঞ্জাবি পরে।
এইদিকে তাকা, এইদিকে তাকা।
অল্প অল্প দিও।
ওরে বাবা, টুবান কাকার হাতে পায়েস খেতে গিয়ে মুখ চাচা করছে।
একবারই দিলাম।
আচ্ছা গিফটস গুলো পরে হচ্ছে। হ্যাঁ
গিফট ফিফট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিফট তো কিছু না, গিফট তো কেনা হয়নি।
কিছু না, গিফট দিতাম না। ঠিক আছে।
না ওই চকলেটের
ও পরে ডিউ, ওটা ডিউ থাকলো।
ও এটা এখান থেকে।
আরেকজন
বাবাকে মাকে ডাকো।
আজকে ওর বন্ধু বলছে, আরে জানো
হ্যাঁ এটাই
এটাই গিফট বলে যেই হাতে দিয়েছি, টুবানের মুখটা দেখো, আশা হতো একেবারে।
শান্ত না এরা।
একদম খুবই শান্ত।
শান্তই তো।
বাবান তো শান্ত, আরেকজনের কথা বলতে পারবো না।
দাঁড়া ফ্যানটা চালিয়ে দেবো।
ওরে বাবা, টুবান আরেকটু ইনোসেন্ট।
গিফট কিন্তু কিছু না, শুধু ক্যারি ব্যাগ, এটা বলে রাখলাম।
দিচ্ছ না
ও একটা ছবি তুলে নিও।
ভাবি একটা সুন্দর করে ছবি তোল।
তোমাদের তো তুলছি।
বা আমার ওই ফোনটা না, আমার পুরোনো ফোনটা নাও, এটা ভালো করে তুলে নাও।
অমনি করে কেউ ছবি তোলার সময় ঠিক কর। মাকে ছবিটা তুলতে দিবি তো? এইদিকে তাকায় ক্যামেরার দিকে, কোন দিকে তাকাবে কনফিউজ হয়ে যাবে।
ওইদিকে তাকা,
টুবানটা বরাবরের দুষ্টু। আচ্ছা ওরা এবার খাওয়া দাওয়া করে নিক, বলেছি ঘরে আয় তারপরে, তখন গিফটগুলো দেবো।
উঠে বস পড়,
বলুন কি হয়েছে?
কিছু না,
গিফট পছন্দ হয়েছে বাবান?
হ্যাঁ বসে পড়ো।
কোনটা খাবি আগে?
সব কালকে খাবো।
আমাকে দিয়ে।
ঠিক আছে।
ও বাবা,
সত্যি দিবি?
হ্যাঁ,
না, তোমাদের জন্য আমি গিফট এনেছি, মিথ্যে কথা না।
আমি একটা জানি কি এটা।
কখন দিবে? দেখো খোলো দুজনে।
এটা চকলেট। চকলেট।
আচ্ছা খোলো না।
খোল না
আমি জানি, কি জানো তুমি?
টুবান, ওটা আমি প্যাক করেছি তো, একটু বুঝে নে।
এটা মনে হ্যাঁ পেন।
এটা মনে হয় ড্রয়িং সেটের পেন।
না, এটা লেখার পেন।
একটা তোর, একটা আমার। হ্যাঁ
এ এটাই গিফট।
হ্যাঁ ব্যাস এটাই।
আর একটা পেন্সিল পেন আছে,
টুবান মনে মনে ভাবছে কি চাইলাম কি পেলাম, কোথায় আমি একটা লিস্ট দিলাম আর একটা পেন দিয়ে ছেড়ে দিল আমাকে।
আমার রাইটিং এর কাজে আসবে।
রাইটিং এর কাজে লাগবে না, ওই জন্য আমি রাইটিং এর কাজে পেন্সিল।
যে লেখাপড়া করে তার কাজে লাগবে, আর একজনের লাগবে
খুশি হয়েছো তো?
হ্যাঁ কার্ডও বানাতে পারবো।
না।
হ্যাঁ, টাটা।
টাটা
যা, টাটা তো যা।
টাটা। ওই তো
কি আছে
আরো চাই।
এবার কিন্তু
এইটা কি?
এটা তো আর একটু আলাদা আছে।
হলো।
কানে দিয়ে কে শোনে?
এর ধড়কন টেস্ট করছি আমি।
হ্যাঁ
ধড়কান তেজ মানে
দেখি
বলছি প্যাকিং গুলো আমাদের তো একটু বুঝে খুলবি। হ্যাঁ
বক্স বক্স বক্স।
এটা বক্স হতে পারে, আমি বুঝতে পারছি না।
হুম
আমার এটা আমারটাও আলাদা বক্স আছে।
রোবট।
রোবট।
আরে ও আগে সব সরিয়ে রাখছে।
কেমন হয়েছে বাবু?
তো অনেক বড়।
কেমন?
এই পেন্সিল বক্সটা আমি প্রথম দেখলাম।
তাই দেখ কত খুশি হয়েছে।
পছন্দ হয়েছে?
কিন্তু এটা তো সার্কেল আছে।
এই কিন্তু নীলাভ হলুদ পেয়েছে, স্বর্ণাভ নীল
এর মধ্যে একটা কিছু আছে,
তাতে কি হয়েছে?
পেয়েছে।
অত নাম মিলিয়ে মিলিয়ে পছন্দ হয়েছে?
এর মধ্যে তো রুটিনও আছে,
ওরে বাবা রে,
আমার
টাইম টেবিল
তোরটাই নেই?
আমারটাও আছে।
রাখতে দেখি।
আরে দুজনেরই আছে।
এটা তো হলুদ রঙের, এটা নীল রঙের,
ব্যাসে এটা আমি নিচে রাখবো।
পছন্দ হয়েছে?
এটা ডার্ক একদম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা এবার সাইড করো। পেনগুলো রেখে দেবে ওর মধ্যে, রাখো।
এটাই কিন্তু লাস্ট গিফট।
এটা দু
লাস্ট না, ওখানে আছে।
না, এগুলো লাগবে আমার, আজকে নেমন্তন্ন আছে আরেক জায়গায় যাবো তাই।
বাবা ওই দেখ, ওটাতে দুজনের আছে বাবা।
বাবা ওটা দুজনেরই আছে, তোমারও আছে ওতে।
আরে এটা অ্যাডমিশন কার্ড।
বাবারে কোনো ধৈর্য নেই।
কালার
কালার হ্যাঁ, এটাও সব থেকে বেশি আমার থেকে নিয়ে চলে যায়।
মার্কার,
আর বাবির থেকে স্কেচ পেন চাইতে হবে না,
এটাও কাজে আসবে, এটাও কাজে আসবে আমার।
আমাকেও কাজে দিবে।
সবই পেয়ে যাচ্ছি।
সবই পেয়ে যাচ্ছে।
সবই পেয়ে যাচ্ছি। আচ্ছা তাতে এত মুখটা এরকম কেন ওর?
বাবান খুশি হয়েছো?
হ্যাঁ, আর না কিন্তু পেয়ে গেলাম।
আচ্ছা স্কেচ পেন আমাকেও দিবি, হ্যাঁ আমার কাজে লাগলে।
ঠিক আছে। এইটা কি?
এটা তো আমার সিট। এটা অনেক,
আগে খোল, দেখতে পাবি, খোল।
কি করছে দেখ, কি করছে দেখ।
এটা অনেক থ্যাপ থ্যাপা আছে।
ড্রয়িং। একটা পেন্সিল, একটা ড্রয়িং কপি।
হুম টুবান খুব
আমি জানতাম ক্লাসমেটের এটা, তারপর আমি দেখেও বুঝে গেছি।
ক্লাসমেটের জিনিস।
উফ মানে তুই মানে
আচ্ছা পেন্সিলটা কোথায়?
ওয়াইসে পেন্সিলটা কোথায় বাবা?
পেন্সিলটা ইয়ে মারা আছে।
এটা তো আর একটু আলাদা পেন্সিল।
এটা খুব সুন্দর লেখা পড়ে, আমি লিখেছি।
এ তো মনে হচ্ছে হাত থেকে ফিসলেও পড়ে যাবে।
হাত থেকে পিছলে পড়বে না।
বাস একটা ট্রায়াঙ্গেল শেপের।
ওয়ান বাই।
কেমন?
এটা তো অন্য রকমেরই পেন্সিল দেখে মনে হচ্ছে।
আর তো কিছু নেই,
ব্যাস, তাহলে এই ছিল আজকের আমাদের গিফট।
এই খাতাটা অনেক ছোট আর কিউট দেখতে আছে।
আর একটা থেকে গেছে প্যাকেটে,
ওই তো আর একটা পড়ে আছে পেছনে।
ওটা এক জায়গায় দিতে হবে, ওটা না দেখি ওটা আলাদা প্যাকেটে আছে।
আরে ওটা একটা নিমন্ত্রণ।
একটা জিনিস লক্ষ্য করো, বাবান কিন্তু কি ধীরে সুস্থে আস্তে আস্তে করে গিফটগুলো খুলছে, আরে হড়বড় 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 করে। আর যেটার মধ্যে একটায় দুটো জিনিস থাকছে, একটা বাবানকে খুলতে দিচ্ছে না, যেগুলো আলাদা আলাদা প্যাকেট আলাদা আলাদা দিচ্ছি দুজনকে, সেইটা বাবান খোলার সুযোগ পাচ্ছে। দেখছো হাত সরিয়ে দিচ্ছে, মানে ওই খুলবে। উফ,
মুখটা দেখ, মুখটা দেখ। দাদাকে দে একটা,
একটা
এটা তো খুব ভারী আর মোটা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা
এটা ব্যাস পাঁচটা গিফট হয়েছিল, তাহলে কটা হলো?
এক দুই
পাঁচটা হয়ে গেল, গিফট কমপ্লিট,
বারোটা।
গিফট কমপ্লিট।
পাঁচটা হয়ে গেছে।
পাঁচ পাঁচে দশ।
হয়েছে।
হুম,
এটা আমি তো একজনকে দেবো বলে এনেছিলাম, কিন্তু তোরা যখন চাইছিস তোদেরকে এটা আমি দিয়েই দিচ্ছি।
জানি এটা আবার দেখেছি।
না কি জানি জানি মানে
দেখে তো মনে হচ্ছে এটা অন্যজনের বাড়িতে।
এটা এত বড় কেন?
এটা পাক্কা অ্যাভেঞ্জার সেট মনে হচ্ছে আমার।
কি
অ্যাভেঞ্জার্সের
হ্যাঁ, এটা অ্যাভেঞ্জার সেট, আমি দেখে বুঝতে পেরে গেছি।
আরে ওরা খুব রিস্ক।
লেখাপড়ার জিনিসের মুখটা এরকম চকচক করেছে ভাবি, বাবান খুশি হচ্ছিল, এবার ওর মুখটা দেখ,
অ্যাভেঞ্জার সেটটা পেয়ে মানে টুবানের।
অ্যাভেঞ্জার সেট এটা পাক্কা। আমি ওইভাবে আওয়াজ শুনতে পেয়েছি, তার মানে এটা
আওয়াজ শুনতে পেয়েছি।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
এটা অ্যাভেঞ্জার সেট, অ্যাভেঞ্জার সেট। আমি জানতাম এটা অ্যাভেঞ্জার সেটই হবে।
স্টপ, আগে আমি দেখবো এটা।
এ রে ওদিকে যাচ্ছিস,
আরে আরো আছে গিফট,
ও আগে বলবি তো।
এ নেই তো।
দাদাকে একটু দেখতে দে।
আমার তো মনে হচ্ছে এটা পিয়ানো।
এটা কি?
আচ্ছা
দেখে তো এটা মনে হচ্ছে টিস্যু, মানে বার্গার মনে হচ্ছে।
টিস্যু তো তোদের মুখ মুছতে টিস্যু লাগে না? স্কুলে গেলে মুখ মুছবি, খেয়ে দিয়ে উঠে তো কোথায় মুছবি?
এটা ছোট্ট একটা ব্যাগ আছে, কিউট ব্যাগ।
হ্যাঁ তো টিস্যু না হলে চলে?
ঘড়ি ভালো।
বাবা বড়দের মতো ভালো। আমি পরিয়ে দিই মা, ধরো আমি পরিয়ে দিই দুজনকে, দে পরিয়ে দিই।
কি খুশি হয়েছে দুজনে, দুজনের মুখ দেখলে একবারে আনন্দে জলজল করছে, বিশেষ করে বাবানের এক্সপ্রেশনটা।
এটাই ব্ল্যাক কালারই তো, আমার ব্ল্যাক কালার তো পছন্দ।
দেখ ঠিক আছে মা,
না তুমি এটাও পড়বে, দাদাকেও এটা দেবে,
হ্যাঁ আমারও তো নীল কালার পছন্দ।
তবে পাল্টিয়ে পাল্টিয়ে পড়বে।
वैसे আমি পড়তে জানি,
ওয়েসে তুমি পড়তে জানো?
দাঁড়া হাতটা ঘোরা তো ভাই।
হ্যাঁ, যদিও বললো ওয়েসে তো আমি পড়তে জানি, কিন্তু পড়তে পারলো না, বাবি পড়িয়ে দিচ্ছে, বাবানকেও পড়িয়ে দিল, টুবানকেও পড়িয়ে দিচ্ছে।
আমি পরিষ্কার দেখতে পাবো।
কই দেখি। ও
লুকিং হ্যান্ডসাম।
আর মেয়েদের ঘড়ি পড়বে, ছেলেদের ঘড়ি পড়বে, এবার থেকে নিজের ঘড়ি পড়বে,
মানে
হাতটা দেখাও সামনে।
আর লেডিস ঘড়ি পড়বে না।
এই এটা আমার খুব ভালো লাগে।
এত তাড়াতাড়ি কোথা থেকে পেয়ে গেলি?
এটাও
হ্যাঁ ম্যাজিক। বলো গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ
সব থেকে বেশি কোনটা পছন্দ হয়েছে?
কোনটা?
এইটা
অ্যাভেঞ্জার্স এর।
Avenger set?
Thank you.
ওরে বাবারে,
টুবান পড়াশোনার জিনিসগুলো না হলেও চলতো বল তোর।
না
ওই রকম ওই রকম তো পগল দামা করে নিয়ে চলে। ঘড়িটা খুলে নিয়েছিস?
মুখে করে কেন আমি প্যাকেট দিই?
আমার তো দে।
আর বাবানের কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবকটাই ভালো লেগেছে।
ওরে বাবা,
ও বাবা, তবে আমি বলি পার্সোনালি মনে হলো বাবানের ঘড়ি পেয়ে সব থেকে বেশি গেলে।
তাই ঘড়ি পেয়ে সব থেকে খুশি হয়েছে?
ঘড়ি আর এইটা, এটা নিয়ে গেমও খেলা হবে।
ও পেন্সিল বক্সটা খুব খুশি।
ও
আমার নন্দী ভৃঙ্গি খুশি গিফট পেয়ে, আর আমরাও খুশি। চারটার সময় আমি জিমে চলে গিয়েছিলাম, আর ওই সময় ভাই বোনেরা মিলে অ্যাভেঞ্জার সেটটার আনবক্সিং করেছে, ওরা আর তর সইছে না।
स्पाइडरमैन स्पाइडरमैन तूने चुराया मेरा दिल का चैन। स्पाइडरमैन स्पाइडरमैन तूने चुराया मेरा दिल का चैन।
মুখটা ঢেকে কেন গাইছিস? খুলে গা। ওহো আচ্ছা হলো।
বাহ, খুব ভালো গান হয়েছে স্পাইডারম্যান স্পাইডারম্যান। এই যে স্পাইডারম্যান গান শুনে নিজেই একদম নাচতে লেগে গেছে দেখে যা মনে হচ্ছে। আর একদম সন্ধ্যাবেলা কেক কাটা নিয়ে আসছি।
ভাইরা কালিকাতলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলে খেলে বেড়াচ্ছে, দিদি সাজুগুজু শুরু হয়ে গেল কেক কাটার জন্য। রেডি?
হ্যাঁ, চুলটা বাড়িতে থাকবো বলেই খোলা রাখা যাচ্ছে।
ভালো লাগছে, চুলটা খোলা রাখ না,
হি হি,
মিষ্টি লাগছে।
ধন্যবাদ।
কানের দুলটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে এটার সাথে। চা খা, আমার খাওয়া হয়ে গেল।
প্রসাদ।
আমি সকাল থেকেই ভাবছি যে একটু প্রসাদ পাবো না, একটু প্রসাদ পাবো না, এই যে চলে এসেছে প্রসাদ। প্রসাদ লুচি, সুজি, মিষ্টি, মালপোয়া, ফল, আর ফল প্রসাদ আরও আছে মনে হচ্ছে। এদিকে আরও লুচি আছে, আলু ভাজা।
আরে বাহ,
সকাল থেকেই মনটা হচ্ছে যে এখন একটু প্রসাদ পেলাম না, এখন একটু প্রসাদ পেলাম না, একটু প্রসাদ পাবো না, চলে এসেছে প্রসাদ।
আবার একটা প্রসাদ, ওহ দেখেই মন খুশি হয়ে গেল। চলো তোমাদের সঙ্গেই একদম একসঙ্গে খুলি, দেখি প্রসাদে কি কি আছে। অনেক কিছু আছে মনে হচ্ছে তো। লুচি, অমৃতি, এটায় ক্ষীর, এটা আলুর দম, কি সুন্দর করে দিয়েছে না, পায়েস, চাটনি, বাহ কি সুন্দর করে দিয়েছে। আর একটা কন্টেনার আছে, এটাই আছে পোলাও।
সোনু এসে গেছে।
হাই,
পুপা, কতদিন পর পর পুপাকে দেখা যাচ্ছে, ছোট্ট ছুটিতে এসেছে, দু মাস পরে এসেছে ছোট্ট ছুটিতে।
দু মাস পরে এলাম মনে হয় মামার বাড়িতে।
কে এসেছে?
দাদা
চারবার এসে আমাকে তাগাদা মেরে গেছে, তুই রেডি হোসনি, তুই এখনো রেডি হোসনি। আমি এখনো রেডি হইনি, ঝট করে রেডি হইনি।
আমার সাথে ম্যাচিং করে।
এই যে বিলা। হাই,
ব্যাস আমারও চেঞ্জ করা হয়ে গেছে, চলো।
চলো।
চলো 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 সবাই। আয় পুপা।
তো
ও বাবা, কার দায়িত্ব?
আরে আরে
ভয় পাচ্ছে
ঘুরে যাবে, ঘুরে যাবে, দাও দাও।
এটা কি হলো, জ্বলছে না?
কেক
কেক লেগে গেছে।
দুটো করলে হয়ে যাবে।
আর দরকার নেই, ছেড়ে দে। ফ্যানটা চালিয়ে দে, ফ্যান
এবার একটা জ্বললো, একটা জ্বললো না।
ও তো এমনিতেও ভয়ই পাচ্ছে।
এই তো এই তো, ধরে যাবে, ধরে যাবে।
ভয় পাচ্ছিস টুবান তুই? এই তো,
ফ্যানটা চালিয়ে দে।
এই তো, ফু, দাও, ফু দিতে হবে
বান ভয়।
এই ফুলিস না, ফুলিস না,
না। এবার সত্যি ভয় পাচ্ছে।
সত্যি ভয় পাচ্ছে।
এই যে রায়বাড়ির বীর বাহাদুরের এই রূপ, ওইটা দেখে ওরকম ভয় পেয়ে চেয়ারে বসে পড়লো।
Happy birthday to you. এই জোরে জোরে না।
Birthday
To you, happy birthday dear Baban, happy birthday to you.
Baban, one happy birthday থেকে বার কর।
খাই দাও সবাইকে, একটু করে নিয়ে খাই দাও।
হ্যাঁ ধর এটাকে, ধর পিসটাকে ধর।
দাঁড়া, আমি হ্যাঁ যা খাওয়া।
কেটে দাও, কেটে দাও, ওরা পারবে না কাটতে।
কাটো, দুজন দুজনকে আগে খাওয়া।
আগে তুই ওকে খাওয়া, তুই ওকে খাওয়া। এ কি কাটতে পারলো নাকি এখনো?
এই গাল লাগাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাঁচা।
তুমি একটু খাওয়া বাবান। বাবা তুই একটু ভাইকে খাইয়ে দে।
বাবান বাবান এটাকে ধর, পিসটাকে ধর, পিসটাকে ধর, পিসটাকে ধর।
ও বাবান,
বাবান খাওয়া খাওয়া,
বাবান তুমি একটু ভাইকে খাইয়ে দাও।
ওকে খাওয়া,
বাবান ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া,
ও ঘড়ি পরে নিয়েছে।
ওকে খাওয়া, আগে ওকে খাওয়া। তোমার আগে খাওয়া, দাদার থেকে খাওয়া, দাদার থেকে।
খাইয়েছে দাদাকে আগে।
খাবে খাবে। ওরে বাবা রে,
দেখি বাবান,
এ আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আমিও খাবো। হুম, খাওয়াও। এবার বাবানকে।
দুজনকে খাইয়ে দিয়েছি। কেক যায়নি বল, ক্রিমটা গেছে।
হুম, নিচ্ছি নিচ্ছি
বাবা বাবা বাবা, এই এই তুলছে আর চাচ্ছে। তাহলে কোনটা কি হলো? বাটারস্কচ আর
চকলেটটা এরকম হয়ে গেছে।
চকলেটটা মেল্ট হয়ে গেছে। আইসক্রিম কেক না এগুলো?
হুম,
গরম প্রচন্ড, ওই জন্য এরকম হচ্ছে।
কি খাচ্ছিস টুবান?
কি জানি বাবু
দাঁড় করিয়ে রাখলাম, বুড়ি যে থাকলো, ওরে বাবা, এই বাবার ভাগে বুড়ি কোনো এতে থাকে না।
হ্যাঁ, পুরো দায়িত্ব আমার।
সব জায়গার মতো এখানেও কেক কাটার দায়িত্বটা দিদিভাই আমাকেই দিল, বললো তুমি কেকটা কেটে ভালো করে ভাগ করে সবাইকে দাও। আর এই দুজন অপেক্ষা করে আছে যে আমি কখন কেকটা কেটে দেবো। মুখ দুটো দেখো যে সুইটি কখন কেক দেবে আমাদের।
কি হচ্ছে এখানে সবাই মিলে?
রুমিকে খাবার দেওয়া হচ্ছে।
তুই কি করছিস?
খাবার দেওয়া শিল্প।
পিলা চলে যাচ্ছে, টাটা।
ফুপার সঙ্গে কবে দেখা হবে কে জানে। কবে আসবি ফুপা আবার?
হবে হবে, জলদি হবে, জলদি।
এর মধ্যে হলে তো এর মধ্যে দেখা হবে তুই পরশু।
আবার পুজো? দিদিরা চলে গেল, আর আমাদের খাওয়া দাওয়াটা পোস্টপোন্ড হয়ে রইলো, কারণ আজকে সবার সোমবার।
হুম।
তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন একটা ব্লগে।
নতুন একটা ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।